বাংলাদেশের রাজনীতি ইতিহাসে ময়মনসিংহের গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে সার্কিট হাউস মাঠ। সম্প্রতি সেখানে আয়োজিত বিএনপির বিশাল জনসভা এক নতুন ইতিহাসের জন্ম দিয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর আয়োজিত এই জনসভাটি কেবল একটি রাজনৈতিক সমাবেশ ছিল না, বরং তা পরিণত হয়েছিল এক বিশাল জনসমুদ্রে। বিভাগের বিভিন্ন প্রান্ত নেত্রকোনা, শেরপুর, জামালপুর এবং নান্দাইল ফুলবাড়িয়া থেকে আসা লাখো মানুষের উপস্থিতিতে পুরো ময়মনসিংহ নগরী স্থবির হয়ে পড়ে। মাঠের সীমানা ছাড়িয়ে জনস্রোত আশেপাশের সড়ক, অলিগলি, এমনকি ব্রহ্মপুত্র নদের পার পর্যন্ত বিস্তৃত হয়। ব্যানার, ফেস্টুন আর দলীয় পতাকায় সজ্জিত জনতার মুখে ছিল একটাই স্লোগান, জনতার অধিকার পুনরুদ্ধার। এই সভায় প্রধান অতিথি হিসেবে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান এক দীর্ঘ দিক নির্দেশনামূলক ভাষণ দেন, যা দেশের ভবিষ্যৎ রাজনীতির এক নতুন ব্লু প্রিন্ট হিসেবে বিবেচিত হবে। তারেক রহমান তার বক্তব্যের শুরুতে ময়মনসিংহের মানুষের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি স্মরণ করেন এই অঞ্চলের মানুষের রাজনৈতিক সচেতনতা ও ত্যাগের কথা। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটকে ক্রান্তিকাল হিসেবে অভিহিত করে তিনি বলেন, দেশ আজ গভীর সংকটে নিমজ্জিত। এই সংকট থেকে উত্তরণের জন্য তিনি কেবল সরকার পরিবর্তন নয়, বরং সামগ্রিক রাষ্ট্র সংস্কারের উপর জোর দেন। তার ভাষণে উঠে আসে বিএনপির ৩১ দফা রূপরেখা, যা মূলত একটি বৈষম্যহীন ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার মূল ভিত্তি। তিনি স্পষ্ট করে বলেন যে জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ ছাড়া কোনো সংস্কার টেকসই হতে পারে না। বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা, প্রশাসনিক স্বচ্ছতা আনা এবং রাষ্ট্রীয় প্রতিটি স্তরে জবাবদিহিতা প্রতিষ্ঠা করাই তার মূল লক্ষ্য। তিনি বিশ্বাস করেন, একটি শক্তিশালী গণতান্ত্রিক কাঠামোর মাধ্যমে দেশের সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব। এই জনসভায় তারেক রহমানের ভাষণে একটি বড় অংশ জুড়ে ছিল যুব সমাজ এবং আধুনিক শিক্ষা ব্যবস্থা। দেশের বিশাল শিক্ষিত বেকার গোষ্ঠীর হতাশার কথা উল্লেখ করে তিনি প্রতিশ্রুতি দেন যে মেধাভিত্তিক নিয়োগ প্রক্রিয়াই হবে আগামীর বাংলাদেশের মানদণ্ড। কোনো প্রকার রাজনৈতিক পরিচয় বা স্বজনপ্রীতি নয়, যোগ্যতার ভিত্তিতেই তরুণরা তাদের কর্মসংস্থান খুঁজে পাবে। তিনি আধুনিক ও কারিগরি শিক্ষার প্রসার ঘটিয়ে দক্ষ জনশক্তি গড়ে তোলার পরিকল্পনা ব্যক্ত করেন। এছাড়া স্থানীয় শিল্পায়নের মাধ্যমে প্রতিটি জেলায় কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির প্রতিশ্রুতি দেন তিনি। তারেক রহমান তরুণদের উদ্দেশ্যে বলেন, তোমরাই আগামীর বাংলাদেশের কারিগর, তোমাদের মেধা ও শ্রম দিয়ে আমরা একটি আধুনিক রাষ্ট্র গড়ে তুলব। ময়মনসিংহ একটি কৃষি প্রধান অঞ্চল হওয়ায় এই অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন নিয়ে তারেক রহমানের সুনির্দিষ্ট পরিকল্পনা ছিল চোখে পড়ার মতো। তিনি অনুধাবন করেন যে কৃষকরা হাড় ভাঙা খাটুনি করলেও পণ্যের ন্যায্যমূল্য থেকে বঞ্চিত হন। এই সমস্যা সমাধানে তিনি আধুনিক হিমাগার স্থাপন এবং কৃষিভিত্তিক শিল্প গড়ে তোলার প্রতিশ্রুতি দেন।
তিনি বলেন, কৃষিপণ্যের বিপণন ব্যবস্থা উন্নত করা হবে যাতে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য বন্ধ হয়। ময়মনসিংহ অঞ্চলে মৎস্য চাষ এবং ধান উৎপাদনের সম্ভাবনাকে কাজে লাগিয়ে রপ্তানিমুখী ব্যবস্থা গড়ে তোলার রূপরেখা তিনি তুলে ধরেন। তার মতে, কৃষকের সমৃদ্ধি মানে দেশের সমৃদ্ধি। বক্তব্যের শেষ দিকে তারেক রহমান দলীয় নেতাকর্মীদের প্রতি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা প্রদান করেন। তিনি নেতাকর্মীদের নির্দেশ দেন যেন তারা ক্ষমতার মোহে অন্ধ না হয়ে সাধারণ মানুষের সেবক হিসেবে কাজ করেন। তিনি আরও বলেন, বিএনপির ক্ষমতার লড়াই করছে না, বিএনপি লড়াই করছে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। যে কোনো উস্কানির মুখে ধৈর্য ধারণ করার এবং সাধারণ মানুষের মনে আস্থা তৈরি করার আহ্বান জানান তিনি। তিনি স্মরণ করিয়ে দেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বই দলটির মূল শক্তি। ময়মনসিংহের এই বিশাল জনসমাগমকে তিনি ব্যালট বিপ্লবের পূর্ব প্রস্তুতি হিসেবে অভিহিত করেন। বিকেলের পড়ন্ত রোদে যখন তারেক রহমান তার ভাষণ শেষ করেন, তখন পুরো ময়মনসিংহ এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। বাংলাদেশ জিন্দাবাদ আর ধানের শীষ স্লোগানে প্রকম্পিত হয়ে ওঠে আকাশ বাতাস। এই জনসভা কেবল বিএনপির রাজনৈতিক শক্তিমত্তার মহড়া ছিল না, বরং এটি ছিল এক দীর্ঘস্থায়ী রাজনৈতিক রুদ্ধদ্বার পরিস্থিতির পর জনগণের স্বতঃস্ফূর্ত বহিঃপ্রকাশ। তারেক রহমানের এই ভাষণ ময়মনসিংহের মানুষের মনে নতুন আশার সঞ্চার করেছে এবং আগামীর একটি জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার লড়াইকে আরও বেগবান করেছে।